আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি, সেটা এই ধরনের বিষয় আমাদের না আনতে হয় সেটাই আমরা আশা করব। আমরা আজকের আমাদের প্রতিবেদনে এমন দুজন মানুষের কথা বলবো যারা মৃত্যু পদযাত্রী হয়ে দাঁড়িয়ে আছে। এই যে মানুষদের মধ্যে দুজন মানুষ আছেন, এই দুজন মানুষদের মধ্যে একজন হলেন মৌসুমী সাহু এবং অন্যজন হচ্ছে সৈকত ঘোষাল। মৌসুমীর বয়স মাত্র 42 বছর, সৈকতের বয়স মাত্র 35 বছর। একজন মৌসুমী ভুগছে লাং ক্যান্সারে, ফুসফুসের ক্যান্সারে, আর সৈকত ভুগছে কিডনির অসুখে।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও।
এর মধ্যে কিছু কিছু মানুষ তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
মানুষের ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও।
বাগনানের অন্বেষণ ক্লাব তাদেরকে দুজনকে 1 লাখ টাকা দিয়েছে এবং আরও তারা সকলের কাছে আবেদন রেখেছেন যে এই দুজন মানুষকে সুস্থ করে তুলতে যাতে প্রত্যেকে এগিয়ে আসে।
মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।
এখন পর্যন্ত 9 লক্ষ টাকা খরচা হয়েছে মৌসুমী, আর প্রতি দিনে তাদের খরচ প্রচুর হচ্ছে।
এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও।
মৌসুমীর পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রতি মাসে 1,35,000 টাকা করে দিতে হয় শুধু ওষুধ খরচা।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।
আর সৈকতের বিষয়ে বলতে পারা যায় যে তার প্রতি মাসে 15,000 টাকার মতো ওষুধ লাগে। এই দুজনের আমরা স্ক্রিনে এই দুজনের ফোন নম্বর দিয়ে দেবো, এদের আত্মীয়দের ফোন নম্বর দিয়ে দেবো। আজকে নতুন বছরের এই ধরনের একটা বিষয় আপনাদের সামনে উত্থাপন করলাম। এবার সবটাই আপনাদের বিবেচ্য বিষয়। অন্বেষণ ক্লাব যে নজির সৃষ্টি করলো, আশা করব বাগনানের অন্যান্য ক্লাব বা অন্য জায়গার অন্যান্য ক্লাব তারাও যেন অন্বেষণ ক্লাবের মতো নজির সৃষ্টি করে এবং এই ধরনের মানুষের পাশে এসে দাঁড়ায়। নমস্কার।
মানুষ মানুষের জন্যে,
ছোট্ট করতালির মাধ্যম দিয়ে তাদের মানসিক জোরটা বাড়ান।
জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
তোমরা ভেঙে পড়ো না। দেখুন, ছেলেটা কিছুদিন আগে প্রাণচঞ্চল ছেলে, চতুর্দিক ঘুরে বেড়াতো, আজকে কোন সিচুয়েশনে এসে দাঁড়িয়েছে। তো সবাই দেখুন আপনারা। আমি এখানে বিলু, একটু এগিয়ে এসো এবং আমাদের ক্লাব মেম্বাররা এগিয়ে এসো।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।
আমি শুভ্রনীল সাউ। আমার মায়ের, মৌসুমী সাউ, ওনার লাং ক্যান্সার ধরা পড়েছে। লাং ক্যান্সার EGFR positive. উনি আর এন টেগরে ভর্তি ছিলেন। এখন ওনার যে ট্রিটমেন্ট চলছে সেটা টার্গেটেড ট্রিটমেন্ট চলছে। এখন থেকে মানে প্রায় 2 মাস ধরে ভুগছিলেন। আগে বেলভিউতে ছিলেন, তারপর ওখান থেকে ট্রান্সফার হয়ে পিজিতে গেলেন, পিজি থেকে সিএমআরআইতে, সিএমআরআই থেকে আর এন টেগরে, এরকম করে 2 মাস ধরে পেরিকার্ডিয়াল মানে বুকের জল আর হার্টের মধ্যে জল জমার জন্য অনেক দিন ধরে ভুগেছেন। আর তার জন্য আমাদের যে ফাইন্যান্সিয়াল যত রিসোর্সেস ছিল তত প্রায় শেষ হয়ে এসেছে। আর এখন যে মেডিকেশনটা চলছে, যে ওষুধেরটা চলছে, সেটা 1,35,000 পার মান্থের ওষুধ চলছে। তাই জন্যে অনেকটা আমরা ফাইন্যান্সিয়াল রিসোর্সেস যা ছিল সেগুলো প্রায় শেষ হয়ে এসেছে। ওই জন্যে আমি চাই, এখানে ক্লাব থেকে অনেক আমি সাহায্য পেয়েছি। তো আমি আরও অনুরোধ করছি যে আপনারা যদি পারেন, আপনারা এটা ছড়িয়ে দিন, সাহায্য করুন। আর কিছুটা হলেও যতটা কন্ট্রিবিউশন আপনারা দিতে পারবেন, যতটা সাহায্য করুন, ততটা আপনারা যতটা স্মল স্মল কন্ট্রিবিউশন হলেও সেটা অনেকটা ইম্প্যাক্ট করতে পারে।
কত খরচা হচ্ছে তাও?
প্রায় আমাদের এখন অবধি 8 টু 9 ল্যাক্স লেগে গেছে। আরও পার মান্থ এখন 1,35,000 পার মান্থ শুধু মেডিকেশনের ওপর চলছে, কিমো বা লাইট কিমো বা ওগুলো বাদ দিয়ে।
কোথায় বাড়ি?
আমাদের বাগনান এনডি ব্লকে বাড়ি। এখন উনি আছেন কলকাতায়, তো ওখানেই চিকিৎসা হচ্ছে আর এন টেগরে, এখন আর এন টেগরে।
সৈকত ঘোষাল। তো আমি বিগত 2 বছর ধরে নেফ্রোলজিস্ট প্রবলেমে ভুগছি। তো আমার এখন ট্রিটমেন্ট খুবই কস্টলি। আমার প্রায় মাসে সব মিলিয়ে 10 থেকে 11 হাজার টাকা ডক্টর মেডিসিন নিয়ে খরচা হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আমার ফ্যামিলির আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। হ্যাঁ, তো সেই জন্যে খুব মানে এর মধ্যেই আমরা আছি। হ্যাঁ, তো সবাই যদি একটু সাহায্য করে তাতে আমার খুব দিতে হবে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ND block, Bagnan ND block, 1 নম্বর পঞ্চায়েত অফিসের কাছে।